তারা মায়ের ব্রহ্মশিলা মন্দিরে স্থাপিত করার কিছু তথ্য গ্রন্থ থেকে জানা গেছে, সেটুকুনি বলার চেষ্টা করছি। আজ থেকে আটশো বছর আগের ঘটনা। বীরভূম রত্নাগর নিবাসী জয়দত্ত সদাগর একদিন তিনি বাণিজ্যে প্রভূত সম্পদ অর্থ লাভ করে বাড়ি ফিরছিলেন এবং চলার পথে তার পুত্র অসুস্থতায় মৃত্যু হল। তারপর বাড়ি ফিরে ছেলের শেষকৃত্য করবেন বলে স্থির করলেন। জয়দত্ত সদাগর তিনি মাঝিদের বললেন তার পুত্রের দেহটাকে ভালো করে ঘি মাখিয়ে রাখতে, যাতে কোনো পচন না ধরে। এদিকে সন্ধ্যা হয়ে আসলো, রাত্রি, তাই পথেই বিশ্রাম নেবেন বলে তিনি ঠিক করলেন। ছেলের দেহ নিয়ে পারাপার হতেই মাঝপথে থামলেন এক বিশাল জঙ্গলের পাশে। স্থানটির নাম চণ্ডীপুর। রাতে ঘুম নেই জয়দত্ত সাগরের। মৃত ছেলের দেহ আঁকড়ে নিয়ে জেগে আছেন তিনি। ঠিক সেই রাতেই দেবী তারা কুমারী মেয়ের রূপ ধরে নৌকার কাছে এসে দাঁড়ালেন। তার রূপ যেন সেই রাতে আলোকিত হয়ে গেল। দেবী তারা জয়দত্ত সদাগরকে জিজ্ঞাসা করলেন, ও বাছা, এত নৌকা ভরে কী নিয়ে চলছ গো? এদিকে পুত্রশোকে জয়দত্তের মন খারাপ, তাই তিনি গম্ভীর স্বরে বললেন দেবীকে, নৌকা ভরে ছাই নিয়ে যাচ্ছি। সেই কথাটা শোনা মাত্র দেবী তারা সেখান থেকে চলে যান। কিছুক্ষণ পর জয়দত্ত সদাগর হঠাৎ দেখলেন নৌকার মধ্যে সব সামগ্রী, অর্থ সত্যিই ছাই হয়ে গেছে। এসব দেখে তার মনে হলো সেই মেয়েটির কথা। এমন পরীক্ষা করে গেলি, আমাকে ক্ষমা কর মা, আমার পুত্রকে বাঁচিয়ে দে। সেই দিন রাতেই স্বপ্নের মধ্যে ফিরে এলেন দেবী tarama। তাকে দেখে জয়দত্ত সদাগর বললেন, মা, আমার নৌকার সব ছাই হয়ে গেল কেন? আমার পুত্রের প্রাণ ফিরিয়ে দে মা। তখন দেবী বলেন যে বশিষ্ঠ কুণ্ডের জল তোর পুত্রের গায়ে ছড়ালেই সে বেঁচে উঠবে। সকালে জয়দত্ত তার পুত্রের গায়ে বশিষ্ঠ কুণ্ডের জল ছড়াতেই তার পুত্র তারা তারা বলে বেঁচে উঠল। পুত্রের মুখে দেবী তারা নাম শুনেই জয়দত্ত বুঝতে পারলেন দেবী তারার অলৌকিক কৃপার কথা। একসময় আবার দেবী tarama জয়দত্তকে স্বপ্নে দর্শন দিলেন এবং তাকে দেবীমা আদেশ করলেন যে এই জঙ্গলের মধ্যে একটা শ্বেত শিমুল গাছের নিচে একটা শিলা বিগ্রহ আছে। সেই বিগ্রহ একটা মন্দিরের প্রতিষ্ঠা করে তার পুজোর ব্যবস্থা তুই করবি। আমি হলাম ugratara, জঙ্গলে শ্মশানে আমার বাস। এই কথা শুনেই পরের দিন জঙ্গলে গিয়ে শ্বেতমূল গাছের নিচ থেকে শিব বিগ্রহ আবিষ্কার করলেন জয়দত্ত সদাগর। তার কাছেই পেলেন চন্দ্রচূড় শিবের মূর্তি। বশিষ্ঠ কুণ্ডের সামনে তাড়াতাড়ি মন্দির নির্মাণ করে সেই শিলামূর্তি ও চন্দ্রচূড় শিবের মূর্তি প্রতিষ্ঠা করলেন।